কার নাই স্বপ্ন? স্বপ্ন নাই কার? একজন হাত তোলেন তো সাহস করে, যার স্বপ্ন নাই হাত তোলেন প্লিজ। এই তো পাওয়া গেছে, স্বপ্ন নাই, স্বপ্ন নাই। এই সবাই দেখেন বুদ্ধা, যার স্বপ্ন নাই তার জীবনে কিছুই নেই।
এ বুঝি আরে না।
স্বপ্ন আছে, স্বপ্ন কার মতো দেখতে হবে? মামুন সৈকত স্যারের মতো, পাগলের মতো স্বপ্ন দেখতে হবে।
সামনে এই মুহূর্তে বক্তব্য আনতেছেন মিস্টার সাফাই ইসলাম। সর্বোচ্চ করতালি, সর্বোচ্চ, সর্বোচ্চ করতালি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুনতে পারি নাই, পিছনে শোনা যায়? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছি সবাই?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি?
আলহামদুলিল্লাহ আছি।
ভালো নাই কে কে দেখি হাত তোলেন। সবাই ভালো আছি? সবার জন্য একটা করতালি দেন। আমার জন্য না হয় নাই দিলেন, আপনারা আপনাদের জন্য দেন। দুপুরবেলা আমরা সবাই খেয়েছি, সবার কাছে একটু খারাপ লাগবে এই মুহূর্তে। আমি প্রত্যেকটা ব্যক্তিদেরকে বলবো, হয়তো আপনাদের ঘুম চলে আসতে পারে, একটু চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমাদের যেটার জন্য আমরা এতক্ষণ পর্যন্ত বসে আছি, বিশেষ করে আমি সবাই বসে আছি সাদান হোসেন ননি স্যারের কিছু কথা শুনবো এবং নতুন করে শিখবো এবং নতুন করে জানবো, এটার জন্য আসছি।
আচ্ছা।
আসেন, দীর্ঘ আমাকে প্রায় 1.5 বছর, আমার জানি হচ্ছে 2023 সালের ফেব্রুয়ারির 15 তারিখে, দীর্ঘ 1.5 বছর আমাকে তিল তিল করে বোঝানোর চেষ্টা করেছে যে DXN আসলে রিয়েল একটা কোম্পানি, রিয়েল একটা সিস্টেম। তো আসলে এটা আমি বুঝতে পারিনি। আমি আছি সেটা হচ্ছে DXN। আপনারা আপনাদের লাইফটাকে আপনারা মিলাবেন, তাহলে আপনারা এখান থেকে সকল কিছু খুঁজে পাবেন। আসলে প্রথমত হচ্ছে আমাদের সমাজে এক ক্যাটাগরির মানুষ থাকে যারা হচ্ছে এইরকম মানুষ যে আমি এমন কিছু করব, মানুষ কি করছে সেটা আমার দেখার বিষয় না, আমি সফল হতে চাই।
ভিডিও কলে।
মানুষের কি লস হচ্ছে কি লস হচ্ছে না সেটা আমার দেখার বিষয় না, বাট আমি কতটুকু রিসিভ করছি, আমি কতটুকু করছি, আমি অনেক ইনকাম করবো, মানুষের কি হচ্ছে সেটা আমার দেখার বিষয় না। এরকম একটা প্রফেশনে আমার লাইফের প্রথম জার্নি আমি শুরু করেছিলাম। আমাদের সমাজে এরকম একটা কিছু, এরকম সেক্টরে কিছু মানুষ আছে, সে তার নিজের জন্য করে, অন্যের জন্য কিছু করে না। তোমার কি হয়েছে সেটা দেখার বিষয় না, বাট সে নিজে কোটিপতি হবে, নিজে একা একা অনেক কিছু রাজত্ব করবে, এটার জন্য সে চাচ্ছে। সেকেন্ড পজিশনে কিছু মানুষ আছে যে সে কেন কাজটা করে সে জানে না, সে নিজে খারাপ একটা পজিশনে আছে, খারাপ একটা কোম্পানির সাথে আছে, খারাপ একটা সিস্টেমের সাথে আছে, আরো একজন থার্ড পার্সন ব্যক্তিকেও সে কিন্তু খারাপ ওই পজিশনে বা খারাপ ওই সেক্টরে সে কিন্তু নিয়ে যাচ্ছে। আমাদের সমাজে আপনি এরকম সেক্টরে কিছু মানুষ পাবেন, সে নিজেও ভুল করছে, আরেকজন ব্যক্তিকেও কিন্তু ভুল পথে নিয়ে যাচ্ছে।
আবার তৃতীয় ক্যাটাগরির কিছু মানুষ পাবেন যারা হচ্ছে সে নিজে লুজার, যে আমি লুজার হয়েছি নো প্রবলেম, বাট আমাকে যে নিয়ে গেছে সে সফল হোক, কোনো সমস্যা নাই। আছে না আমাদের সমাজে এই ধরনের কিছু মানুষ আছে কিনা? হ্যালো, আপনারা কি আমার সাথে আছেন? আছে, আছে। এই ক্যাটাগরির মানুষ আছে যে আমি লস করি নো প্রবলেম, বাট আমাকে যে নিয়ে আসছে সে আমার দ্বারা কিছু করুক, আছে কিনা? এরকম সমাজের কিছু মানুষ আছে। তাহলে আপনি দেখেন তো এই তিন ক্যাটাগরির মানুষের মধ্যে কোন ক্যাটাগরিতে আপনি আপনার নিজেকে সফল হিসেবে দাবি করেন, অথবা আপনি আপনার জীবনটাকে, ক্যারিয়ারটাকে সাজাইতে পারবেন এই তিনটা ক্যাটাগরিতে? লাস্ট আমি বলবো না, লাস্ট আমি পরে বলছি। লাস্ট ক্যাটাগরির কিছু মানুষ আছে এবং এই হল রুমে আছে, এখানে আছে অসংখ্য স্বপ্নবাজ ব্যক্তিরা এবং অনেক ব্যক্তিকে স্বপ্ন পূরণ করেছে, এখানেই আছে। আছি না আমরা এই তিন ক্যাটাগরি মানুষের পরিবেশের মধ্যে আছি কিনা? আমরা ইসলাম এখনো আছি। ইভেন তো আমি যখন বুঝতে পেরেছি যে এই ধরনের সিচুয়েশনে আমি সবাই যদি থাকি তাহলে আমি হয়তো নিজে লস করব, অথবা আমি অন্যজনকে লস করাবো, অথবা আমি নিজেও ভুল করবো, আরেকজন ব্যক্তিকে ভুল পথে নিয়ে যাবো। বাট আমি ছিলাম। স্টিল now 2023 সাল থেকে আমার নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে আমার জার্নি। এই চট্টগ্রামে একটা কোম্পানি থেকে, আমি কোম্পানির নাম বলবো না, প্রিভিয়াস একটা কোম্পানিতে আমি ছিলাম, খুবই ভালো একটা পজিশনে ছিলাম, ডিরেক্ট সেলিং কোম্পানিতে আমার ফার্স্ট জার্নি, এবং যেটার জন্য আমাকে ঘর থেকে বের হতে হয়েছে। ইভেন তো 2 বছর আমি সফল না হওয়া পর্যন্ত আমি আমার ঘরে যাইনি। এই অবস্থায় দেখতে পাচ্ছেন তো নাকি? এই অবস্থায় আমি আমার ঘর ছেড়েছি। আপনাকে যদি বলি এই অবস্থায় আপনার দুটো অঙ্গহানি হয়ে যাবে, আপনি ঘর থেকে বেরোন, পারবেন? আছেন এমন কেউ? দেখি কোন বুদ্ধা আছে কার, আমি একটু দেখতে চাই, হাত দেখতে চাই যে এই চ্যালেঞ্জ নিয়ে আপনি আপনার ফ্যামিলি থেকে বেরিয়ে যাবেন। আমি একটু দেখতে চাই আপনাদেরকে। আছেন কেউ? আমি একমাত্র ছিলাম। ঘর থেকে বের হয়েছি, হিম্মত নিয়েছি যে আমি কিছু করব, কিছু করে আমি আমার মায়ের কোলে ফিরে যাব। আমি মায়ের কথা শুনি নাই, বাবার কথা শুনি নাই, ভাইয়ের কথা শুনি নাই, বন্ধু বান্ধবের কথা শুনি নাই, আমি আমার কথা শুনেছি। আসবো আমি সেখানে। তাহলে আমাদের সমাজে তিন ক্যাটাগরির মানুষ চলে গিয়েছে, লাস্ট এক ক্যাটাগরির মানুষ আছে, এবং তো সেটাকে আপনি মিলাইতে পারবেন এখানে। সেটা হচ্ছে কি, আমাদের সমাজে এক ক্যাটাগরির মানুষ পাবেন, শুধু অনলি 1% মানুষ পাবেন যারা নিজেদের স্বার্থের কথা ভাবে না, যারা নিজের জন্য ভাবে না, দিন রাত 24 ঘন্টা একাকার পরিশ্রম করে অন্যের জন্য, অন্যজন ব্যক্তিকে সে সাকসেস করার মাধ্যমে তার নিজের সফলতাটাকে সে খুঁজে পাবে। সেটা হচ্ছে DXN platform. এবং আমি সবাই সেখানে এসেছি এবং নিজে সফল না, অন্যজন ব্যক্তিদেরকে সফল করার মাধ্যমে আপনি নিজে সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
দুইটা হাত নাই, আপনাদের কাছে বারবার তালি চাই, আবারও একটু জোরে করে তালি দেন। পিছনের ব্যক্তি ভাইয়েরা দেখতে পাচ্ছে, আপনারা তালি দেন না, জোরে তালি, জোরে।